আপনাদের অনেকের রিকোয়েস্টে আমরা এই ভিডিওটাও আপনাদেরকে দেখিয়ে দিতে চললাম যে চুক্তিভিত্তিক কর্মচারীর মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জ কী কী। পূর্বের দুটো ভিডিওতে আমরা আলোচনা করেছি চুক্তিভিত্তিক কর্মচারীদের অধিকার কী কী, তারপরের ভিডিওতে আলোচনা করেছি চুক্তিভিত্তিক কর্মচারীদের সুবিধা কী কী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি চুক্তিভিত্তিক কর্মচারীদের চ্যালেঞ্জ বা অসুবিধা কী কী। অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত চুক্তিভিত্তিক civic volunteer related video upload করে থাকি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই চুক্তিভিত্তিক কর্মচারীর মুখোমুখি চ্যালেঞ্জগুলো কী কী আসে। সর্বপ্রথম যেটা বলতেই হয় সেটা হচ্ছে চাকরির নিরাপত্তা। চুক্তিভিত্তিক কর্মচারীর চাকরির নিরাপত্তার কিন্তু একটা যে ঘাটতি রয়েছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, বলাই বাহুল্য। চুক্তিভিত্তিক কর্মচারীদের চাকরির স্থায়িত্ব বা চাকরির প্রতি ভরসা এটা তো খুব কম, যে কারণে চুক্তিভিত্তিক কর্মচারীরা সবসময় একটা ইনসিকিউরিটি ফিল করে, একটা ভয়ে ভয়ে থাকে যে চাকরির নিরাপত্তা নেই, আমাদেরকে তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চাপ দেবেই। এই ব্যাপারটা কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের সবথেকে বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তাছাড়াও আছে চুক্তিভিত্তিক কর্মচারীদের সুবিধা অত্যন্ত অভাব, কারণ এরা সরকারি অসুবিধাগুলো সবই ফেস করে, সুবিধা কিছুই ফেস করে না। চুক্তিভিত্তিক কর্মচারী না আছে পেনশন, না আছে ডিএ, না আছে টিএ, না আছে এইচআরএ, না আছে এমএ, না আছে লিভ, না আছে কিছু, সম্মান নেই, সাম্মানিক নেই, কোনো কিছু নেই। অথচ সরকারি সমস্ত প্রকার অসুবিধাগুলো ঠিকই আছে। আপনি সরকারকে চিঠি না করে না জানিয়ে কোথাও যেতে পারবেন না, লিভ নিতে পারবেন না, অন্য কোনো চাকরিতে জয়েন করতে পারবেন না, অন্য কোনো শিক্ষাক্ষেত্রে জয়েন করতে পারবেন না। প্রপার ওয়েতে আপনাকে, আপনি অন্য কোনো চাকরি করতে গেলেও এখান থেকে এনওসি নিয়ে যেতে হবে। মানে একজন স্থায়ী কর্মচারীর যা যা নিয়মকানুন পালন করতে হয় চুক্তিভিত্তিক কর্মচারীকে সবই পালন করতে হয়, কিন্তু তারা যে যে সুবিধাগুলো পালন করে চুক্তিভিত্তিক কর্মচারী কোনো সুবিধাই পায় না, অর্থাৎ সুবিধার অত্যন্ত অভাব রয়েছে। আয়ের অনিশ্চয়তা রয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদের, অত্যন্ত রকমভাবে আয়ের অনিশ্চয়তা রয়েছে, যে কারণে তারা ইনসিকিউরিটি ফিল করে এবং সংসারটাও সঠিকভাবে চালাতে পারে না। চুক্তিভিত্তিক কর্মচারীর আয় একে তো সীমিত, দ্বিতীয় বিশালভাবে অনিশ্চয়, কারণ কোনো কোনো ক্ষেত্রে চুক্তিভিত্তিক কর্মচারীদের কুড়ি দিনের ডিউটি দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে দেওয়া হয় পনেরো দিনের ডিউটি, কোনো কোনো ক্ষেত্রে মাসিক পঁচিশ দিনের ডিউটি, আবার কোনো কোনো মাসে হয়তো তারা ডিউটি পেলোই না, দুটো কাজ পেলো, দুটো কাজের জন্য হয়তো আড়াইশো টাকা করে পাঁচশো টাকা বেতন দেওয়া হলো। এক মাসে একটা কর্মচারী যদি পাঁচশো টাকা বেতন পায় সেক্ষেত্রে তার সংসারটা চলবে কী করে? আয়ের খুব বিরাটভাবে অনিশ্চয়তা রয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রে। চুক্তিভিত্তিক কর্মচারীদের অন্য আরও একটা সমস্যা হচ্ছে ক্রমাগত চাকরি খোঁজার প্রয়োজন হয়ে পড়ে, কারণ আপনার চাকরির মেয়াদ যখন তখন ফুরিয়ে যেতে পারে।
আপনার যদি চুক্তি থাকে, ছ মাসের চুক্তি থাকে, এক বছরের চুক্তি থাকে, পাঁচ বছরের, সেই অনুযায়ী পরে তারা রিনিউ করে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে চাকরিকে রিনিউ করে বাড়িয়ে দেওয়া হয়, ষাট বছর পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। কিন্তু ভয় তো একটা থাকেই যে আমাকে এক বছর পর ছেড়ে যেতে হবে, আমার আর রিনিউ হবে না, ক্রমাগত চাকরি খোঁজার প্রয়োজন হয়ে পড়ে, যেটা একটা ইনসিকিউরিটি তৈরি করে দেয়। এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ, চুক্তিভিত্তিক কর্মচারীদের বিরাট বড় অসুবিধা। একটা সংস্থায় সীমিত কর্মজীবন বৃদ্ধি হয়। চুক্তিভিত্তিক কর্মচারীদের অন্য আরও একটা বড় সমস্যা হচ্ছে, যে কোনো আপনি একটা ডিপার্টমেন্টে জয়েন করেছেন, ধরুন আপনি ভিআরপিতে কাজ করছেন বা আপনি ডিএলএসএতে কাজ করছেন, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি, এখানে কাজের ধরনটাই অন্যরকম। মাসে কটা কাজ পাবেন তার কোনো ঠিক নেই, যটা কাজ পাবেন তত ইন্টু আড়াইশো টাকা আপনি পাবেন। সেটা মাসে দুটো হতে পারে, মাসে পঁচিশটা হতে পারে, মাসে তিরিশটাও হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে তারপর কতদিন কাজ করবেন, আপনাকে এক বছর পর বলবে আর আসতে হবে না, দু বছর পর বলবে আসতে হবে না। এই সমস্ত ক্ষেত্রগুলোতে একটা ভালো রকমের ইনসিকিউরিটি কাজ করে, কারণ সীমিত কর্মজীবন, যেখানে আপনি নতুন করে সাজাবেন, আপনি কাজ শিখবেন, সেই কাজকে করবেন সারা জীবন, সেই ধরনের কোনো গ্যারান্টিই থাকে না। যে কারণে সীমিত কর্মজীবন একটা চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। পরবর্তী পয়েন্টে আপনাদেরকে বলতে চাইবো, কর্মক্ষেত্রে একীকরণের অভাব। ওই যে আপনি মন দিয়ে কোনো কাজই করতে পারবেন না, যে আপনি চুক্তিভিত্তিক কাজ করছেন বলে আপনার ধরুন কাজ হচ্ছে ট্রাফিক ডিউটি, আপনি যে একভাবে ট্রাফিক ডিউটিই করে যাবেন এটা আপনার মধ্যে থাকে না। চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে এদিক সেদিক ছোটানো হয়, বিভিন্ন কাজ করানো হয়, যা মুখে আসে তাই বলা হয়, যে কোনো রকমভাবে প্রেশার দেওয়া হয়, চাকরি খেয়ে নেওয়ার ভয় দেখিয়ে দেওয়া হয়, যে কারণে চুক্তিভিত্তিক কর্মচারীরা অত্যন্ত চাপে থাকে। সুতরাং চুক্তিভিত্তিক কর্মচারীদের চ্যালেঞ্জ বিরাট। সবথেকে বড় ব্যাপার, চুক্তিভিত্তিক কর্মচারীরা এতটাই অসহায়, একে তো বেতন কম পায়, দ্বিতীয়ত সরকারি কর্মচারীর যা যা সুবিধা আছে চুক্তিভিত্তিক কর্মচারী এই সুবিধাগুলো পায়ই না, টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা পায়। কিন্তু একজন সরকারি কর্মচারীর যা যা অসুবিধা আছে না, চুক্তিভিত্তিক কর্মচারী সেই রকম প্রত্যেকটা অসুবিধাই কিন্তু ভোগ করে। প্রত্যেকটা অসুবিধা কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীকে ভোগ করতে হয়, কিন্তু সরকারি চাকরিজীবীর কোনো সুবিধাই চুক্তিভিত্তিক কর্মচারীরা পায় না। এটা সবথেকে বড় চ্যালেঞ্জ। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।